স্বপ্নের দেশ এই ইউরোপে লাইফটাকে বাস্তবায়ন করতে হলে মানুষকে অনেকগুলা ধাপ এখানে পাড়ি দিতে হয়। বিশেষ করে এখন বর্তমানে যারা বাংলাদেশ থেকে এই স্বপ্নের দেশে আসার জন্য ইচ্ছা প্রকাশ করতেছে তাদের জন্য কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব। যদিও এই প্রবাসী জীবনে অনেকগুলো বছর চলতেছে এবং চলতে চলতে যেহেতু অনেকগুলা অভিজ্ঞতা অর্জন করেছি, সেই অভিজ্ঞতাগুলাই আমি আপনাদেরকে শেয়ার করতেছি। এখন 2025 এবং মে মাসে আজ 23 তারিখ, অনেক ভাই ব্রাদার আছে যারা বাংলাদেশ থেকে ইউরোপের লাইফটাকে স্পর্শ করার জন্য। তো অনেকেই হয়তো পারে জানেন যে বাংলাদেশ থেকে সরাসরি সেনজেন দেশে ভিসা পাওয়া অনেক কঠিন, অনেক অনেক কঠিন। 100% থেকে 95%ই কঠিন, যেটা এখন বর্তমানে চলতেছে। এবং এরই মধ্যে বাংলাদেশে এখন অস্থিতিশীল অবস্থা রয়েছে, কোনো সরকার নাই, কোনো কোনো কিছুই নাই, যেটা কি বলবো। তো তাদের ক্ষেত্রে যারা বাংলাদেশ থেকে এখন মুভ করতে চাচ্ছেন ইউরোপের কোনো একটি দেশে এবং সেটেল হওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, সেক্ষেত্রে আমি বলবো সবাই সংগ্রাম করে আসতেছে একটি ওয়ার্ক পারমিট নেওয়ার জন্য, কিন্তু সব কান্ট্রির ক্ষেত্রে তো ওয়ার্ক পারমিট পাওয়া যায় না, এটাও বাস্তব। কিন্তু ওয়ার্ক পারমিট পেতে গেলে কিছু ক্রাইটেরিয়া আপনাকে পূরণ করতে হয়, হয়তো পারে আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হয় এবং আপনি কোনো দেশে যদি ভ্রমণ বা প্রবাসী হিসাবে থাকেন ওটার সার্টিফিকেট দেখাতে হয়। তারপর হচ্ছে যে নিজের একটা বয়স আছে, এই বয়সের ওপর সীমাবদ্ধ থাকতে হয়। এগুলির ওপর, এইসব ক্রাইটেরিয়ার ওপর ডিপেন্ড করে হচ্ছে একটা জায়গা অ্যাপ্লাই করা হয়। আপনি সব জায়গা থেকে কোনো ওয়ার্ক পারমিট পাবেন না। তাছাড়া এই ইউরোপে এখন বর্তমানে 29টা সেঙ্গেন কান্ট্রির মধ্যে পড়েছে এবং সব দেশে থেকে হলে ওয়ার্ক পারমিট উইথড্র হয় না। আপনি হাতে গোনা উঠতে গেলে 7 থেকে 8টা দেশে হলে ওয়ার্ক পারমিট উঠে, এটা সচরাচর সবাই জানে। যেমন মনে করেন Romania, Bulgaria, Hungary, Latvia, Lithuania, এইসব দেশে থেকে ওয়ার্ক পারমিটগুলো উঠে। তাছাড়া অন্যান্য কান্ট্রি শক্তিশালী দেশগুলো যদি চিন্তা করেন, মনে করেন France, Spain, Portugal, Germany, Switzerland, Austria, এইসব দেশে থেকে হচ্ছে ওয়ার্ক পারমিটগুলো ওঠে না। যদিও এখান থেকে ওয়ার্ক পারমিটগুলো উঠে, হয়তো পারে আপনার জন্য এগুলি প্রযোজ্য না, হয়তো পারে আপনার ক্রাইটেরিয়ার মধ্যে এগুলি পূর্ণ হয় না, এগুলি হাই কোয়ালিফিকেশন লাগে। হয়তো পারে নার্সের পেশা রয়েছে বা ইঞ্জিনিয়ার পেশা রয়েছে বা সফটওয়্যারের পেশা রয়েছে বা IT sector অনেক ক্যাটাগরি রয়েছে, কিন্তু এগুলি সাধারণ মানুষের জন্য এটা প্রযোজ্য না। তবে যাই হোক, এখন বাংলাদেশ থেকে যদি এই স্বপ্নের দেশটাকে পূরণ করতে চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো একটা প্রজেক্ট তৈরি করেন এবং যা একটা প্রজেক্টের মাধ্যমে আপনার লক্ষ্যবস্তুকে পৌঁছে দিবে। সেটা হতে পারে 3 বছর অথবা 4 বছর অথবা 2 বছর। তবে 2 বছর খুবই রাশিং হয়ে যায়, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। মিনিমাম আপনাকে 3 বছর একটা টার্গেট নিয়ে রাখেন এবং 3 বছরের টার্গেট পূর্ণ হলে অবশ্যই আমি মনে করি যে আপনারা ইউরোপের কোনো একটি কান্ট্রিতে পৌঁছাতে পারবেন সেনজেনে, এটা আমি 100% করে বলে দিতে পারি। এবং এই প্রজেক্টটা এভাবে তৈরি করবেন, হয়তো পারে বাংলাদেশ থেকে আপনি যতবারই ওই Poland, Portugal, Hungary, Austria, Slovakia, তারপর হচ্ছে যে জার্মানি, ওই ইটালি, এইসব দেশে পিছিয়ে না ঘুরে আপনি চেষ্টা করে মিডল ইস্ট কান্ট্রি অথবা আফ্রিকার কোনো একটা দেশে প্রবেশ করেন অথবা এশিয়া অন্য কোনো একটা কান্ট্রিতে প্রবেশ করেন। সেটা হতে পারে সিঙ্গাপুর, হতে পারে মিডল ইস্ট কান্ট্রি কুয়েত, অথবা কাতার, দুবাই, অথবা মরিশাস, অথবা মালদ্বীপ, অথবা মালয়েশিয়া, এইসব কান্ট্রিতে প্রবেশ করেন। অল্প কোনো অল্প কোনো টাকা পয়সার মাধ্যমে। অত অল্প কোনো বলতে কি, এখানেও প্রবেশ করতে ৩ লাখ ৪ লাখ টাকার মতো লাগে। এখন বাংলাদেশের যে পরিমাণ এজেন্টের যে মূল্য, এটা অবশ্যই সবাই আনুমানিক ধারণা দিতে পারতেছে যে ৩ থেকে ৪ লাখ টাকার মতো সময় লাগে। ইভেন মরিশাসে যদি চিন্তা করেন আফ্রিকা, তো এখানেও প্রায় ৩ লাখ টাকার মতন খরচ হয়। এইসব টাকা ইনভেস্ট করার পরে ওখানে ১ থেকে ১.৫ বছর থাকেন, তারপর আপনি নিজেই বুঝতে পারবেন কোন দেশের জন্য আপনি ফিট। প্রথম অবস্থায় হতে পারে এখন ইয়ং বয়সে অনেক ছেলেরা বা ভাইয়েরা বাংলাদেশ থেকে ট্রাই করে যে একবারে আমি একটা সেনজেন কান্ট্রিতে ঢুকে যাব, কিন্তু আসলে এটা কখনো সম্ভব হয় না। এইসব লাইফ আমরা ফেলে এসেছি, তাই এই কারণে আমি বলতেছি, আমিও এটার পিছনে অনেক ভুক্তভোগী ছিলাম এবং অনেকটাই ভুগছিলাম যে সরাসরি প্রবেশ করার জন্য, কিন্তু আসলে সরাসরি সেনজেন কান্ট্রিতে প্রবেশ করতে পারি নাই। অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে দীর্ঘ ১৫ বছর পরে মনে করেন এখন সেনজেন কান্ট্রিতে রয়েছি। তবে ভাইদের আমি একটা উদ্দেশ্য করে বলবো, যদি আপনারা কোনো সেনজেন কান্ট্রিতে সেটেল হতে চান, সেটা হচ্ছে বড় কোনো র্যাঙ্কের মাধ্যমে, অথবা যদি ওয়ার্ক পারমিটে কোনো একটা কান্ট্রিতে সেটেল হতে চান বা প্রবেশ করতে চান, তাহলে আমি বলবো একটা প্রজেক্ট তৈরি করুন, সেই একটা প্রজেক্টের মাধ্যমে আপনার লক্ষ্যবস্তুকে পৌঁছে দিবে। সেটা মরিশাস হোক অথবা আফ্রিকার কোনো একটা কান্ট্রি হোক অথবা মিডল ইস্ট কান্ট্রি থেকে যে কোনো একটা কান্ট্রি থেকে আপনারা এটা ট্রাই করেন। এবং ট্রাই করতে করতে যখন আপনি ওখানে ভিসা নিয়ে পৌঁছাবেন, মনে করেন কাতার অথবা কুয়েত, একটা ভিসা নিয়ে যখন পৌঁছাবেন, ওখান থেকে আপনার একটা এজেন্সির মাধ্যমে চেষ্টা করবেন। এটা আমি সবচেয়ে ভালো মনে করি। এখানে দেখেন, এখানে আপনার সময়টা নষ্ট হবে না। বাংলাদেশে আপনি যে পরিমাণে টাকাটা দিয়ে আপনি ওখানে প্রবেশ করেছেন, মনে করেন কাতারে মনে করেন ৩ লাখ টাকা দিয়ে প্রবেশ করেছেন, ৩ লাখ টাকা ওখানে ১.৫ বছর থেকেও ইনকাম করতে পারবেন। প্লাস হচ্ছে আরও কিছু অ্যাড করে হতে পারে আপনি ওখান থেকে সেনজেনের যে কোনো কান্ট্রিতে প্রবেশ করতে পারেন ভালো একটা এজেন্সির মাধ্যমে। তবে এখানে যদি আরেকটা জিনিস আপনি করতে পারেন, যদি আপনার অ্যাবিলিটি থাকে, সেটা হচ্ছে যদি ট্যুরিস্ট হিসাবে কোনো কান্ট্রিতে প্রবেশ করতে চান, তাহলে আমি বলবো যে উচ্চ কান্ট্রি বা শক্তিশালী দেশগুলো থেকে ফলো আপ করবেন বা লিঙ্ক আপ করার জন্য তৈরি করবেন। সেটা হচ্ছে France, Spain, Portugal, Germany, Sweden, এইসব দেশে হচ্ছে ট্যুরিস্ট কান্ট্রির জন্য সবচেয়ে বিখ্যাত। এইসব কান্ট্রিতে ট্যুরিস্ট হিসাবে যদি অ্যাপ্লাই করেন অবশ্যই হবে, কিন্তু আপনাকে ট্রাভেল হিস্ট্রি হিসাবে এখানে প্রুফ দেখাতে হবে এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণে টাকা দেখাতে হবে। তা না হলে আপনি এখানে এগিয়েও কোনো কিছু করতে পারবেন না, কারণ ট্রাভেল হিস্ট্রি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি যদি ট্যুরিস্ট হিসাবে এখানে ট্রাই করতে যান। তবে অনেকেই অর্ধেক রাস্তা বা অর্ধেক পথ পর্যন্ত যেয়ে হলে হতাশার মধ্যে ফিরে এসে পড়ে। মনে করেন এখন সবাই টেনশন থাকে একবারে ঢোকার জন্য। একটা সেনজেন কান্ট্রিতে একবার ঢোকা আসলে অতটা সহজ নয় যতটা আপনারা সহজভাবে মনে করতেছেন, যেটা বাস্তব আমি দেখে এসেছি, অতটা সহজ না। তো এই কারণে বলতেছি, এই সহজটাকে আপনার কঠিন হয়ে যাবে যখন আপনি মনে করতেছেন এটা খুব সহজ এবং একবার ঢুকতে পারলে আমি সেটেল হয়ে যাব। হয়তো পারে এখানে আপনার জন্য বাজেট রয়েছে ১৪ লাখ টাকা অথবা ১২ লাখ টাকা, এরকম একটা বাজেট রয়েছে। সো এই বাজেটটা আপনাকে খণ্ড খণ্ড তৈরি করেন। আপনার আমি জানি বা অনেকেই জানে বা আপনার এই নিজস্ব পরিমাণে এই টাকাটা না, হয়তো পারে আপনার যে কোনো দেনা ধার করে আপনি এই টাকাটা অ্যারেঞ্জ করে তারপরে এখানে পৌঁছানোর জন্য চেষ্টা চালিয়ে যাবেন। সেনজেনের কোনো কান্ট্রিতে ভিসা হলে তখন ১৪ লাখ বা ১২ লাখ টাকা দিয়ে আপনাকে ইনভেস্ট করবে। ইভেন দেখবেন যে অনেক এম্বাসি আমাদের বাংলাদেশে নাই, সেক্ষেত্রে ইন্ডিয়া প্রবেশ করতে হচ্ছে এবং ইন্ডিয়া প্রবেশ করতে ক্ষেত্রেও দেখা যাচ্ছে ২ লাখ টাকা আপনার মাইনাস হয়ে যায়, কিন্তু তারপর ডিপেন্ড করে ভিসা পাওয়া এবং না পাওয়ার উপর ডিপেন্ড করে। তো এইগুলির পিছনে না ঘুরে আপনি চেষ্টা করেন, আমি যেটা বললাম একটা প্রজেক্ট তৈরি করেন। যদি আপনার বয়স ২১ থেকে ২৫ বছর বয়স হয় তাহলে এই ধরনের একটা প্রজেক্ট তৈরি করেন। যথেষ্ট পরিমাণে সময় আছে আপনাদের, এবং একটা যদি লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারেন, মনে করেন কাতারে একটা প্রবেশ করলেন, ২ বছর থাকলেন, এখন আপনার ওখানে নলেজ বাড়বো, আপনার আইডিয়া বাড়বো, ধারণা বাড়বো, সমস্ত কিছুই ইনক্রিজ হবে। তারপর একটা সিদ্ধান্ত নেন কোন দেশে মুভ করবেন। সেটা হইতে পারে জার্মানি। জার্মানি যদি আপনি ট্রাই করেন, সেখানে স্কিল ওয়ার্কার হিসাবে ট্রাই করতে পারবেন। যদি ওখানে কোর্স করতে পারেন, আপনার কাজের পাশাপাশি যে একটা ল্যাঙ্গুয়েজ কোর্স শিখেন এবং একটা টার্গেট করেন যে আমি ২ বছর পর আমি জার্মানিতে ট্রাই করব, অথবা spain এর জন্য ট্রাই করতে পারেন, অথবা spain এর জন্য ওয়ার্ক পারমিট না, অন্য কোনো ক্যাটাগরি যেগুলি রয়েছে, আপনি যদি স্টাডি হিসাবে বা স্টুডেন্ট হিসাবে লেভেল থাকে তো স্টুডেন্ট বিষয় হিসাবে ট্রাই করতে পারেন। আপনি কাজ করেন, ডাজেন্ট ম্যাটার, আপনি কাতারে কাজ করতেছেন, এটা ডাজেন্ট ম্যাটার। তো জব সিকারের জন্য আপনি পর্তুগালে ট্রাই করতে পারেন, জার্মানিতে ট্রাই করতে পারেন, spain এর জন্য ট্রাই করতে পারেন, সুইডেনের জন্য জব সিকার ট্রাই করতে পারেন যদি আপনার শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে। তো এই ধরনের অ্যাবিলিটি নিয়ে আপনি সামনের দিকে আগান। যারা বাংলাদেশ থেকে অনেকে আশা ভরসা নিয়ে চলতেছে এবং বাংলাদেশে এখন একটা ভালো দিনকাল চলতেছে না, এটা সবাই জানে। এখন 2025 এবং এই মুহূর্তে ডক্টর ইউনূসের কি অবস্থা হচ্ছে এটা সবাই জানে। তো দেশে আরও ভয়ানক অবস্থা আসতে পারে যে পর্যন্ত বাংলাদেশে একটা শৃঙ্খলা বা ভালো রাজনৈতিক গঠন না আসবে বা মিনিস্টার বা প্রাইম মিনিস্টার না হবে, সে পর্যন্ত দেশ একটা ভালো অবস্থায় পৌঁছাবে না। তো এইদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, দেশ এভাবে চলবে আরও কত বছর চলে এইভাবে ঠিক ঠিকানা নাই। যে পর্যন্ত বাংলাদেশের কোনো প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার না আসবে সেই পর্যন্ত এভাবেই চলবে, একদল আসবে একদল যাবে। এবং এই সহিংসতার মধ্যে অনেক লোক এখান থেকে বের হয়ে অন্য দেশে মুভ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেকের কাছে অনেক টাকা পয়সা আছে কিন্তু সঠিক একটা গাইডলাইন পাইতেছে না। তবে এই ধরনের যদি আপনি গাইডলাইন ফলো আপ করেন তাহলে আমি মনে করব যে 3 বছরের মাথায় আপনি সেনজেন কান্ট্রিতে একটা প্রবেশ করতে পারবেন। এটা 100% আমি আপনাকে বলতেছি। এমডি ফারুক আহমেদ রয়েছে, পরাণ ভাই কেমন আছেন? ফারুক ভাই আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? ফারুক ভাই আপনি কোথায় থেকে বলতেছেন? Romania থেকে না মালয়েশিয়া থেকে বলতেছেন জানি না। তো আপনি কেমন আছেন একটু অবশ্যই জানাবেন।
তো এই ধরনের প্রজেক্ট করেন। কারণ আমি এই স্টুডেন্ট লেভেলে যখন বাংলাদেশে ছিলাম তখন একটাই টার্গেট ছিল কিভাবে আমি লন্ডনে ঢুকবো, কিভাবে লন্ডনে প্রবেশ করে আমি রেসিডেন্ট কার্ড নিয়ে আমি পিআর পাবো। এই ধরনের টার্গেটটা আমার মাথার ভিতর সবসময় গুনগুন করতো এবং দীর্ঘ 3টা বছর শেষ করার পরও শেষ পর্যন্ত লন্ডনে না ঢুকতে পারি নাই। অনেক টাকা পয়সা নষ্ট করছি, অনেক এজেন্সির কাছে ধরাও খাইছি, টিউশন ফি দিছি, অনেক উল্টাপাল্টা কাহিনী হয়েছে। যাই হোক, তো শেষ পর্যন্ত 3টা বছর ঘোরাঘুরি করার পর অবশেষে এশিয়াতে ঢুকলাম, অর্থাৎ মালয়েশিয়াতে ঢুকলাম। মালয়েশিয়াতে দীর্ঘ 12টা বছর থাকলাম, ওখানে সংসার ধর্ম সব কিছুই হলো। তারপর হচ্ছে যে আরও অনেক বিল্ড আপ হলো নিজের লাইফে, অনেক কিছু রিসার্চ করলাম, অনেক জায়গায় অ্যাপ্লাই ট্যাপ্লাই করেছিলাম। তারপর মালয়েশিয়া থেকে মনে করেন পর্তুগালে, তারপর হচ্ছে সুইডেন জব সিকার, পর্তুগালে জব সিকার, তারপর পোল্যান্ডের জন্য 2বার রিফিউজ খেয়েছি ওয়ার্ক পারমিটে, অন্যান্য কান্ট্রির জন্য আবার ট্রাই করেছিলাম, যেমন কানাডা জব সিকারের জন্য অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। তো অনেক কাহিনী রয়েছে। তবে আমি মনে করি যারা ইয়ং আছেন 21 থেকে 26 বছর বয়স পর্যন্ত এবং তারা চিন্তা ভাবনা করতেছেন যে অনেক ইন্টারমিডিয়েট শেষ করে অনেকটা বেকার রয়েছে, তো এই বেকারটা না থেকে এভাবে চেষ্টা চালিয়ে যেতে পারেন, অথবা যে কোনো একটা কান্ট্রিতে আপনি টুফেল শিখেন, সেটা হচ্ছে যে একটা ভাষা ল্যাঙ্গুয়েজ শিখেন, অথবা জার্মানি অথবা স্প্যানিশ ভাষা, জার্মানি ভাষা, ফ্রান্স ভাষা, যে কোনো একটা দেশের ভাষা শিখেন এবং ভাষা শেখার মাধ্যমে অবশ্যই আপনি এখানে আসতে পারেন। তো বেশি কিছু বলবো না, যদি আপনারা একটা প্রজেক্ট তৈরি করেন এবং একটি দেশের উদ্দেশ্যে আসার জন্য, তাহলে সবচেয়ে ভালো মনে করি এই ধরনের একটা প্রজেক্ট তৈরি করলে অবশ্যই বাংলাদেশ থেকে যে কোনোভাবে এখানে সেটেল হতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।